খিলঞ্জিয়া ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বিধলেন তৃণমূল নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব সোমবার শিলচর তারাপুরের নিজ বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে সুস্মিতা দেব বলেন লোকসভা নির্বাচন আসতে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খিলঞ্জিয়া ইস্যু উত্থাপন করে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন খিলঞ্জিয়া ইস্যু নিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করায় মুখ্যমন্ত্রীর করা সমালোচনা করেন সুস্মিতা দেব দেখে নেওয়া যাক সুস্মিতা দেবের বক্তব্য আজকে কিছু প্রশ্ন করেছি যে আসামে কত ধরনের নাগরিক আছে একটা হলো আর আরেকটা হলো আসাম অ্যাকর্ড প্রিন এখন কাতে বলছে বাংলাদেশের কাগজ দেখালে দুই হাজার চোদ্দোর ডিসেম্বর একদল বলছে নাইনটিন ফিফটি ওয়ান আর জাস্টিস শর্মা কমিটি কী রিপোর্ট দিও দিল অসমীয়া শব্দর মানে কি এটা আমরা আজকে পর্যন্ত জানতে পারলাম না এখন ইলেকশনের আগে ভারতীয় জনতা পার্টি আরেকটা খেলা করছে খেলাটা কি কিলঞ্জিয়া শব্দটা নিয়ে আমি আসাম রাজ্য সরকারকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে কিলঞ্জিয়ার ডেফিনিশনটা কী এবং অ্যাসেম্বলিতে কোনো ল পাস করা হয়েছে নাকি একটা ক্যাবিনেট মিটিং করে আপনারা যখন কিলোঞ্জিয়া ডিক্লেয়ার করেন এটা কে ডিসিশন নেয় যে কাকে নিয়ে কমিটি হবে আপনারা যে ছয়টা সাব কমিটি বানালেন যেটার রিপোর্ট ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি টুতে আসলো হুইজ দ্য ডিসাইডিং ফ্যাক্টর যে হুইজ দ্য ডিসাইডিং ফ্যাক্টর যে কাকে নিয়ে কাকে নিয়ে তদন্ত হবে যে ওয়েদার এ কমিউনিটিজ কিলোঞ্জিয়া নয় আমি একটা ছোট্ট প্রশ্ন করছি মুসলিম আমরা এট বেস্ট সিলেটে ছিলাম আসাম রাজ্য গঠন হয়েছে 1874 আসাম প্রভিন্স যেটাকে বলে তো সিলেট থেকে যারা বড়াকে এসছে তখন তো সিলেট আসাম ছিল তো ওরা আসামের একটা পার্ট থেকে বড়াকে এসছে মানে উই আর নট ইন্টারন্যাশনাল মাইগ্রেশন দিস ইজ আসাম রাজ্য যেটা ইস্ট পাকিস্তানে চলে গেছিলো সেখান থেকে আমরা আসাম রাজ্যের আরেকটা পার্টে এসেছি যেটাকে আমরা বরাক ভ্যালি বলি তো আমরা দেড়শো বছর এইভেন্টি ফোর টু টু আমরা বরাকের বাঙালিরা আছি বাঙালিরা তো অরিজিনাল ইনহাবিটেন্ট পেয়ে গেছে তো আমি আসাম সরকারকে বলতে চাই আপনারা হঠাৎ ঘুম থেকে উঠে ডিসিশন নেন যে কাকে কিলঞ্জিয়া দিবেন আর কাকে কিলঞ্জিয়া না যারা পেয়েছেন ওদেরকে অভিনন্দন আই হ্যাভ নো অবজেকশন বাট আমরা যারা বড়াকে আছি আমাদের ইতিহাস বাকি আসামের ইতিহাসের সঙ্গে একটা তফাত আছে আওয়ার হিস্ট্রি ইজ উইথ বাংলাদেশ অন নাইনটিন ফর্টি সেভেন পার্টিশন অ্যান্ড দ্য সিলেক্ট রেফারেন্ডাম তো আমাদেরকে কিলঞ্জিয়া দেওয়া হচ্ছে না কেন আমরা দেড়শো বছর থেকে বড়াকে আছি আজকে একে চন্দ্র মুক্তাদির চৌধুরী এইগুলা পরিবার এইগুলা পরিবার কোনদিন বরাকের বাইরে ওদের বাপদাদারা তারা সো হোয়াট ইজ দ্য ক্রাইটেরিয়া অফ নাম্বার ওয়ান নাম্বার টু ইজ দ্য ইজ দ্য ক্রাইটেরিয়া অফ দ্য গভর্নমেন্ট হবে ওয়াই আর ইউ নট কনসিডারিং দ্য হিন্দু বেঙ্গলিয়ান বেঙ্গলিয়ানি কিলোঞ্জিয়া নাম্বার ফোর আমরা কিলোঞ্জিয়া কেন চাইছি বিকজ অ্যাজ অ্যাজ পার দিস রিপোর্ট এই যে রিপোর্টটা আছে আই হ্যাভ সিন দ্য রেকমেন্ডেশন অফ দ্য রিপোর্ট এটার মধ্যে কিছু প্রোটেকশন আছে চাকরি চাকরির প্রোটেকশন আছে ডাইলেক্ট প্রোটেকশন আছে হিস্ট্রির প্রোটেকশন আছে যে আজকে আসামের ছেলেমেয়েরা স্কুলে এই হিস্ট্রির ব্যাপারে পড়বে ডিপার্টমেন্ট আছে ফান্ডিং আছে তো প্রশ্নটা হল বরাকের হিন্দু বাঙালি আর বেঙ্গলি মুসলিমরা কিলঞ্জিয়া পাবে না কেন আর পাবে কি না এটার ডিসিশন কে নিচ্ছে হঠাৎ করে ইলেকশন আসলে কিলঞ্জিয়া নিয়ে রাজনীতি শুরু হল হঠাৎ ইলেকশন আসলে এনআরসির কথা যারা বলেছিল সরাইঘাটের লড়াই হবে যে সরাইঘাটের যুদ্ধ একটা ইলেকশনে বলা হলো তারপরে বলা হলো এনআরসিতে সব উলুপুখা আমরা বের করে দেব এনআরসি ফেল করার বলে ভোট নেওয়া হলো সিএএ দেখিয়ে এখন তে বাংলাদেশের কাগজ দেখাতে হবে সিএএ ফেল তো এখন কিলঞ্জিয়া নিয়ে বরাকে রাজনীতি হচ্ছে কে করছে বিজেপি করছে আমি চাই আসাম রাজ্যতে সবাই নাগরিক হিসাবে থাকবে নাগরিকের মধ্যে একজন সেভেন্টি ওয়ানের আগে একজন ফিফটি ওয়ানের আগে একজন দুই হাজার চোদ্দোর আগে একজন কিলঞ্জিয়া একজন দেখা যায় ইয়ে অ্যাসামিস অ্যাস পার অ্যাসাম এখন এতগুলা ক্যাটেগরি এই যে পলিটিক্সটা বিজেপি করছে ইট ইজ ওনলি ফর ভোট আই উইল গো টু কোর্ট আই উইল গো টু কোর্ট টু চ্যালেঞ্জ দ্যাট হোয়াট ইজ দ্য আসাম গভর্নমেন্টস ক্রাইটেরিয়া এটাতে ট্রান্সপেরেন্সি দিতে হবে অ্যান্ড দেশ শুড বি একটা মেথড করে দিন দ্যাট উই ক্যান অলসো অ্যাপ্লাই আলাউ আজ টু অ্যাপ্লাই টু বিকাম কিলোন্ডিয়া কারণ আমরা দেড়শো বছর থেকে বড়াকে আছি